প্রথমেই কাতি মাসে লাগান লাগে, তখন পোকা থাকে খুবই কম।
আচ্ছা
এই সিজনে পোকা বেশি, পোকা লাগতে লাগতে এরা যান মোটামুটি হয়ে যায়, তখন পোকা কিছু করতে পারে না। যারা নতুন করবে, যারা পুরাতন যারা আবাদ করছে, তাদের কাছে পরামর্শ ডেলিভারি কোনো বিষয়ই না, এটা সামান্য ব্যাপার।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা। তো অন্য অন্য আবাদের তুলনায় মিষ্টি কুমড়া চাষে লাভ আছে।
আল্লাহ ডেলিভারি খুব লাভ আছে।
মিষ্টি কুমড়া চাষ করছেন, মোটামুটি বলছেন 15,000 টাকার মতো সেল করতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কত টাকার মতো খরচ হলো?
খরচ হয়েছে আপনার 2500 টাকা।
2500। 2500 আমরা ধরি 3000 টাকার মতো, 3000 টাকায় খরচ ধরলাম সব মিলে।
3000 টাকায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জমিতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এক কথায় গোল গোল সোনার বার। আসলে সোনার বারই বলবো। এত চমৎকার মিষ্টি কুমড়া দেখে আসলে আমার কিন্তু মন ভরে গেল। আর এই মিষ্টি কুমড়ো কিভাবে আবাদ করছে, কি ধরনের রোগ ব্যাধি হয়, বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মানান কাকা, কেমন আছেন?
আমি ইনশাল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো আপনার মিষ্টি কুমড়া দেখে তো আমার মন ভরে গেল। এখানে ওখানে ছড়া ছিঁড়ে পড়ে আছে পুরো জমিতে মিষ্টি কুমড়া।
হ্যাঁ,
এখানে কতটুকু জায়গা আপনি মিষ্টি কুমড়া আছে?
এখানে 10 ডিসিমাল।
10 ডিসিমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 ডিসিমাল আছে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া,
পুরো জমিতে কিন্তু বিভিন্ন আবাদ আছে, 10 ডিসিমাল আছে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া,
এ পাশে মিষ্টি আলু আছে, ও পাশে বাঙ্গি আছে, নিচে কি রাখছেন?
ও নিচে বাঙ্গি,
নিচেও বাঙ্গি আছে, মাশাআল্লাহ। তো এখানে মিষ্টি কুমড়া যে দেখছি খুবই ভালো লাগছে। এটা কোন জাতের কাকা?
এটা হাইব্রিড, বিদেশি।
হাইব্রিড, বিদেশি? দেশি না?
দেশি না,
দেশিটা তো মাচায় হয়, মাটিতে যেটা হয় সেটা কিন্তু বিদেশি।
হ্যাঁ সেটা হলো বিদেশি।
অনেক বড় বড় কিন্তু। এক একটা ওয়েট কেমন আছে মিষ্টি কুমড়ায়?
এটা ওয়েট আছে 8 কেজি 9 কেজি করে।
8 কেজি 9 কেজি করে আছে, মাশাআল্লাহ। গত বছর করেছিলেন না এবছর প্রথম?
গত বছরও করেছি, এবারও করেছি।
এবারও করেছেন। তো গত বছরের তুলনায় এবার কি ভালো দেখছেন না একটু কম?
না, গত বছর তুলনায় এবার একটু আল্লাহ ভালো দিছে।
এবার একটু ভালো দিয়েছে। তো এবার মোটামুটি সব মিলে কত টাকার মতো আশা করছেন মিষ্টি কুমড়ায়?
এই 10 ডিসিমাল জমি ধরেন নিম্নে 15,000।
15,000। 15,000 আসবে আশা করা যায়। মিষ্টি কুমড়ার বাজার এখন কেমন?
এখন 20 টাকা কেজি।
20 টাকা কেজি। একটা যদি 8 কেজি হয় এখানে মোটামুটি 200 টাকা।
হ্যাঁ, 8 কেজির দাম 200 টাকা।
200 টাকা, মাশাআল্লাহ। যথেষ্ট পরিমাণে মিষ্টি কুমড়া আছে, ভালো লাগছে। যে চাষি করতে যায় আমাদের প্রথমে মাথায় রাখতে হবে মাটি তৈরি। তো প্রথমে বীজ রোপণের সময় এখানে কি ধরনের সারগুলো ব্যবহার করা ছিল?
সার করছিলাম পটাশ, ইউরিয়া, মাটির সার, বোরন, দস্তা।
জি, আচ্ছা আচ্ছা, জি। মাটিতে কোনো কীটনাশক দেওয়ার দরকার মাটির সাথে?
কীটনাশক পরে দিছি, মাটির সাথে কীটনাশক এইগুলোই।
আচ্ছা আচ্ছা,
আর উপরে দিছি আপনার পছন্দ দিছি, আর হলো টাপঘর বিষ, হ্যাঁ, এটি হলো উপরে দেওয়া যায়।
টাব, টাপগার্ড বিষ যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথমে আপনার মাটিতে কয়টা চাষ দিয়েছিলেন?
মাটিতে দুটো সাইজ দিছিলাম।
দুটা চাষ দেওয়া ছিল।
হ্যাঁ, ফাইন করে দুটো সাইজ দিছিলাম।
এটা কি হ্যারো দিয়ে নাকি tiller, power tiller?
Tiller tiller.
Power tiller দিয়ে দুটো চাষ দেওয়া ছিল। তারপরে বীজ বপন করার পরে মোটামুটি ফলে আসতে, মিষ্টি কুমড়া ফলে আসতে কতদিন সময় লেগেছে?
হ্যাঁ,
ফুলে আসতে 40 দিনে ফুলে চলে আসছে।
40 দিন আইছে, ফুলে চলে আইছে।
তারপরে আপনার টাপ গার্ডটা ব্যবহার করলেন,
প্রথমে টাপগড়, তা বাদে পছন্দ, তা বাদে ভিটামিন, এই তিনটেই ব্যবহার করছি।
ভিটামিন। মাশাআল্লাহ। মিষ্টি কুমড়ার মধ্যে বিশেষ করে কি ধরনের রোগগুলো দেখা যায়?
রোগগুলো দেখা যায় প্রথমেতে এক ধরনের পোকা আছে, ওই পোকাটা আপনার ওই টাপগড় দিলি ফেরেই ওই লাল ধরনের পোকা উড়ে উড়ে খায়, কোনো টাপগড় দিলেই চলে যায়।
জি। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। টাটা পোকা যেটা।
হ্যাঁ, টাটা পোকা, টাটা পোকা হইলো মাছির রূপে, আর লাল পোকা হইলো দেখা যায় ওই গোল গোল, হ্যাঁ, উড়ে উড়ে বেড়ায়।
জি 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 জি। গোল গোল, জি জি, উড়ে উড়ে পড়ে। জি জি জি। এটা কি ধরনের ক্ষতি করেন গাছে?
ওই গাছে পলিবারে গাছের পাতা চেটে খেলে এই গাছ দুর্বল হয়ে যায়।
জি। আচ্ছা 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 আচ্ছা।
আর টাটা আসলি পারে ওই ফলের গায়ে বসলি পারে ও ফলটাও নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ফলে। আচ্ছা, টাটা দিয়ে ফলটা উল ফুটায় যেটা, উল ফুটালে ফলটা নষ্ট হয়ে যায়, ওখানে পোকা লেগে যায়, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায় পোকা।
এমনি গাছের মধ্যে আর কোনো রোগ কি দেখা যায়?
না, বিলিতি গাছে তেমন রোগ নেই।
রোগ দেখা যায় না। পানি সেচের ব্যবস্থা, আমরা যে আবাদই করতে যাই না কেন পানি সেচ কিন্তু গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এ পর্যন্ত কয়টা পানি সেচ দেওয়ার প্রয়োজন হয়েছে এখানে?
পানি সেচ দিছি, তিনবার সেচ দিছি।
3টা সেচ দিয়েছেন, একদম ভিজিয়ে দিলেন পুরো জমি।
হ্যাঁ, একবার পুরোটাই ভিজে দিছি।
বিশেষ করে মিষ্টি কুমড়া চাষ করতে গেলে মাটিটা একটু ভেজা ভেজা রাখলে ভালো হয় না একটু শুকনো রাখতে হয়?
না, মাটিটা তখন রস লাগে, ভেজার পর
রস ভেজা ভেজা রাখতে হবে। গাছ রোপণের পর গাছটা মোটামুটি চারা হওয়ার পর থেকে এ পর্যন্ত কয়টা উপরি সার দেওয়ার প্রয়োজন হয়েছে?
উপরি সার ওই মোটামুটি তিনবার করে দিছি, একবারে তো কাজ হয় না।
হুম হুম হুম
একবার গাছ হয়ে যায়, যখন ফুল আসে তখন একবার দিছি, যখন গাছ তো মিলে যায় ফল আসার আগ দিয়ে তখন একবার দিছি, তিনবার হয়ে গাছের গোড়ায় সার দেওয়া লাগে।
হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, সার আর কোনো আপনার উপরে ভিটামিন ব্যবহার করার প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, ভিটামিন আছে তো, ওই টাপগড় তার বাদে পছন্দ, তার বাদে ভিটামিন।
একসাথে দিতে হয় পরপর, একদিন পর পর।
না, ওই একদিন বাদে বাদে দিতে হয়। হ্যাঁ,
মাশাআল্লাহ। এভাবে কতবার দিয়েছিলেন?
এভাবে দুইবার তিনবার হয়েছে।
তারপরে আর দেওয়ার প্রয়োজন হয় না এ পর্যন্ত।
না,
এই 10 ডিসিমাল জমিতে মিষ্টি কুমড়া চাষ করছেন, মোটামুটি বলছেন 15,000 টাকার মতো সেল করতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে কত টাকার মতো খরচ হলো?
খরচ হয়েছে আপনার 2500 টাকা।
2500। 2500 আমরা ধরি 3000 টাকার মতো।
3000 টাকা।
3000 টাকাই খরচ ধরলাম সব মিলে আপনার 15,000 টাকা সেল করা যাবে।
হ্যাঁ
তাতে আপনি কি মনে করছেন যে অন্য অন্য আবাদের তুলনায় মিষ্টি কুমড়া চাষে লাভ আছে কিনা?
হ্যাঁ, লাভ আছে মিষ্টি কুমড়া, আল্লাহ দিলি পরে খুব লাভ আছে।
লাভ আছে যদি হয়, আর যদি না হয় সেটা তো ভাগ্য।
না, মিষ্টি কুমড়ো না হওয়ার কোনো কারণই নেই, আল্লাহ কিছু দিবেই, কম বেশি হোক।
আচ্ছা আচ্ছা, দিবি কম বেশি। জি, অনেক সময় দেখা যায় যে আপনার কি পোকা এমনভাবে আক্রমণ করে যে অনেক নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই রোপণ করার নিয়ম আছে।
হুম হুম হুম।
প্রথমেই কাতি মাসে লাগান লাগে, তখন পোকা থাকে খুবই কম।
আচ্ছা।
এই সিজনে পোকা বেশি, পোকা লাগতে লাগতে এরা যান মোটামুটি হয়ে যায়, তখন পোকা কিছু করতে পারে না।
হুম। আচ্ছা আচ্ছা।
পোকা লাগে হলো যখন এই গরম আসে, ফাল্গুন মাসে, ফাল্গুন মাসের ভিতরে নিয়ে এরা হয়ে যায়, এখানে পোকা ধরতেই পারে না।
হুম হুম হুম। আচ্ছা, বিশেষ করে মিষ্টি কুমড়া আবাদ উত্তম সময় কোনটা? আসলে কোন মাসে এটা বীজ বপন করতে হয়?
এই বীজ রোপণ করে কাতি মাসে, বাড়িতে পলিথিন করা লাগে আশ্বিন মাসে, হয়তো 15 দিন এক মাস বাড়িতে থাকলে এতটুকটুক চারা হয়, ওই চারা এনে এইভাবে ঝাড়া কাটিয়ে ওর মধ্যে বসা দিছি।
কার্তিক মাসে। হুম হুম জি। হুম হুম। আপনার বীজটা কি প্রথমে পানিতে ভিজা রেখেছিলেন প্রথম?
হ্যাঁ, একদিন এক রাত ভিজিয়ে রাখা লাগে, দিয়ে তার বাদে ওই পলিথিন মানে আগে মাটি বানানো লাগে।
আচ্ছা, হ্যাঁ, ছোট ছোট পলি ব্যাগের মধ্যে করে আপনি বীজটা বপন করলেন।
হ্যাঁ, পলি ব্যাগে ওই বীজটা রোপণ করি, তারপর যেমন নেই গাছ জ্বালা যায়।
জি। গাছটা মোটামুটি আধা হওয়ার পরে আপনার মাঠে নিয়ে আসেন, জমিতে নিয়ে আসলেন।
হ্যাঁ, মাটি নিয়ে এসে লাগা দিই।
আচ্ছা, গাছের মধ্যে পাতা কোঁকড়ানো এবং পাতা হলুদ হয়ে যাওয়ার একটা রোগ আছে, এ ধরনের কোনো সমস্যা দেখা যায় কিনা?
হ্যাঁ, সমস্যা তো আসিলই, ওই সমস্যা দেখা দিবি তখন ওই ডেলিভারি কীটনাশকের দোকানে যা বললি পারে এই রোগ, ওরা সেইভাবে ওষুধ দিয়ে দেয়।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পদক্ষেপ নিলে
সেইভাবে পদ্ধতি গ্রহণ করে আমরা আবাদ করি।
মাশাআল্লাহ। বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের কৃষকই আছে, অনেক উদ্যোক্তা আছে, বিশেষ করে যারা এরকম মিষ্টি কুমড়া চাষ করতে চায় কিন্তু অনেক ভয় পায় যে আমি করলাম ফল হলো না, গাছ নষ্ট হয়ে যাবে, তখন কী ধরনের পদক্ষেপগুলো নেব। যদিও আপনি যথেষ্ট পরামর্শ দিয়েছেন, নতুন যারা মিষ্টি কুমড়া চাষ করতে চাচ্ছে তারা কোন বিষয়টা আসলে গুরুত্ব সহকারে দেখা উচিত বলে আপনার মনে হয়?
যারা নতুন করবে, যারা পুরাতন যারা আবাদ করছে তাদের কাছে পরামর্শ নিলে কোনো বিষয়ই না, এটা সামান্য ব্যাপার,
জি জি জি। আচ্ছা আচ্ছা। জি, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার একটা কথা বলেছেন। বিশেষ করে দর্শক যারা এই মিষ্টি কুমড়া চাষ করতে যাচ্ছেন বা যে আবাদই করতে যান না কেন, আপনার যদি অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন কৃষক যারা আছে তাদের কাছে গিয়ে পরামর্শ নিয়ে দেখে শুনে বুঝে যদি শুরু করেন সেক্ষেত্রে আসলে ব্যর্থতার কিছু নেই, অবশ্যই সফল হবেন, কম বেশি আপনি এখানে ব্যর্থ হবেন না।
তাদের কাছে পরামর্শ নিতে হয় না। হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের মান্নান কাকার মিষ্টি কুমড়া জমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।